হয়ে যাবে। আর ইবাদতের পরিণতি জান্নাত, আর নাফরমানির পরিণতি জাহান্নাম। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর একটা কথা স্মরণ রাখতে বলেছিলাম, যেই কাজের মধ্যে রসুলের তরিকা নাই, অর্থাৎ রসুল যেটা কোনোদিন করেন নাই বা করতে বলেন নাই, ওইটাকে কোনোদিন ইবাদত বানানো সম্ভব না। ওটা হলো ডাইরেক্ট নাফরমানি। মুসলমান কখনো সেটার কাছে যাইতে পারে না, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যদি কেউ মনে করে সুদ খাবো, এর মধ্যে রসুলের তরিকা আছে? তো মুসলমান কখনো সুদের কাছে যাইতে পারে? আমার যা মনে হয় বর্তমান সমাজে সুদখোর বাদ দিলেই মানুষ খুঁজে পাওয়া কষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? ওই দেখেন ধনী লেভেলের মানুষ যারা, প্রত্যেকের ব্যাংকে সুদ অ্যাকাউন্ট আছে। বড় লোকের গোষ্ঠী ব্যাংকে টাকা জমা রেখে রেখে ব্যাংকে থেকে সুদ খাইতেছে। আর না হলে দেখবেন ধনী লেভেলের মানুষ ব্যাংকের থেকে বিভিন্নভাবে লোন নেয়। কেউ সিসি লোনে ব্যবসা করে, কেউ হাউস লোনে বাড়ি করে, কেউ কৃষি লোনে চাষবাস করে, ফার্ম করে, তারপরে ট্রাক্টর কেনে, বিভিন্ন কায়দায় লোন নিয়ে ব্যাংকে সুদ দেয়। কথা ঠিক না? বড় লোকের গোষ্ঠী হয় ব্যাংকের থেকে সুদ খায় না, ব্যাংকে সুদ দেয়। আর যারা গরিব মানুষ ব্যাংকে যাওয়ার ক্ষমতা নাই, দেখবেন তাকে তাদের কারো স্ত্রী গ্রামীণ ব্যাংকের সমিতি করে, কারো স্ত্রী ব্যারাকের সমিতি, কারো স্ত্রী প্রশিক্ষার সমিতি, কারো স্ত্রী আশার সমিতি, বিভিন্ন এনজিও সমিতির মধ্যে সুদের মধ্যে স্ত্রীকে ডুবাই রাখছি আমরা। কথা ঠিক কিনা জোরে বল? আবার কিছু কিছু ব্যাক্কেল মার্কা মুসলমান পাওয়া যায়, শতকরা হারে টাকা লাগায়, শতকরা দশ টাকা, হাজার একশো টাকা। এ দেশেও আছে নাকি? এ দেশেও আছে। বাবাজিরা ব্যাংকে শুধু শুধু এনজিও শুধু সুদ, ওই শতকরা হারে টাকা লাগাইছেন, এটাও কিন্তু সুদ। আর সুদের গুনাহ কতটুকু ভালো করে বোঝেন, রসুল হাদিসের ভিতর বয়ান করেছেন, সুদ যে দেয়, সুদ যে নেয়, সুদের যে হিসাব লেখে, এবং সুদের ব্যাপারে যদি কেউ সাক্ষী থাকে চারজনের গুনাহ হলো সমান। রসুল বলেন সুদ দেনেওয়ালা, নেনেওয়ালা, লিখনেওয়ালা সাক্ষী চারজন সমান অপরাধী, এদের গুনাহ কতটুকু অন্য হাদিসের মধ্যে রসুল বয়ান করেছেন। সুদের গুনার স্তর হলো সত্তরটা। কয়টা? জোরে বলেন কয়টা? রসুল বলেন সুদের দ্বারা সত্তর প্রকার গুনাহ হয়, আর সত্তর প্রকার গুনার মধ্যে সব থেকে ছোট গুনার কথা রসুল বলেছেন, যদি নারী হয়ে সুদ দেয় বা সুদ খায়, কাবা ঘরের ভিতরে নিজের জন্মদাতা পিতার সঙ্গে জিনা করার সমতুল্য গুনাহ হয়। চিৎকার দিয়ে বলেন নাউজবিল। আর যদি পুরুষে সুদ দেয় বা সুদ খায়, ওই কাবা ঘরের ভিতরে নিজের গর্ভধারিণী মার সাথে জিনা করার সমতুল্য গুনাহ হয়। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। এই কাবা ঘরের ভিতরে নিজের মা বাপের সঙ্গে জিনা করার গুনাহ শুধু সত্তরটা গুনার মধ্যে ছোটটা, আর সত্তরটা গুনার মধ্যে সব থেকে বড় গুনাহ হচ্ছে আল্লাহ পাক এবং তার নবী রাসূলদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। অন্য হাদিসের মধ্যে রাসূল বয়ান করেছেন এক দেরহাম, আরবের এক দেরহাম সমান সমান ওই জামানায় আমাদের দেশে ছিল মাত্র সোয়া চার আনা বা একত্রিশ পয়সা পরিমাণে। রসুল বলেন এক দেরহাম পরিমাণে সুদ যদি কেউ দেয় বা খায়, কমপক্ষে ছত্রিশ বার। কয়বার? এ মুখস্থ করেন কয়বার? এক দেরহাম সুদের পরিবর্তে কমপক্ষে ছত্রিশ বার নিজের মা বাপের সাথে জিনা করার সমতুল্য গুনাহ হয়। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। আচ্ছা বলেন, কোন মুসলমান নরনারী মা বাপের সঙ্গে জিনা করতে পারে? কোন ইহুদি নাসারা পারে? কিন্তু আজকে আমরা মুসলমানের গোষ্ঠী তাই করতেছি, আমরা মুসলমানের গোষ্ঠী তাই করতেছি। স্ত্রীকে দিয়ে সমিতি করায় সুদি টাকা আনাইয়ে ওই স্ত্রীকে তার বাপের সাথে জিনা করাইতেছি, আর আমি বদমাইশে সুদি টাকা খাইয়ে আমার মার সাথে জিনা করতেছি।
এ মুসলমান পাও ধরিছি, যদি জাহান্নাম থেকে বাঁচতে মন চায় এখনো সময় আছে, তওবা করেন। তওবা করলে আল্লাহ মাফ করে দেবে। আল্লাহ আশার বাণী শোনাইছে, লা তাকনা তুমি রহমতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হোস না, এতদিন সুদের ভিতরে লিপ্ত ছিলি, তওবা করে ফিরে আয়। তো তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তোকে মাফ করতে দেরি করব না। আমরা তওবা করতে পারি না সুদের থেকে। সুদের সঙ্গে জড়িত থাকা অবস্থায় যদি কেউ মারা যান, কসম খোদার কাল কিয়ামতে আপনার নাকে জান্নাতের গিরানু পৌঁছাবে না। কসম করে বলে যাচ্ছি, জান্নাতের গিরানু হবেন না কিয়ামতে, মনে রেখে দিয়ে। আপনার এলাকায় সমিতি টমিতি নাই, আমার এলাকায় ঘরে ঘরে সমিতি। কোন কোন মহিলা তিনটে চারটেও করে সমিতি আমার এলাকায়। আপনার কাছে আছে নাকি সমিতি? এ দেশে সমিতি আছে? এ এদেশেও আছে? ও মাগো মারে, আমার উপরে রাগ করে না মাগো, আপনাদের পাও ধরছি, আপনি মুসলমানের মেয়ে, আপনি সমিতি করে সুদে টাকা এনে আপনার বাপের সঙ্গে জিনা করতেছেন মাগো। ও মা পাও ধরেছি, ওই সমিতি করা বাদ দেন মাগো। আপনার স্বামী যদি আপনাকে লোন আনতে বলে, কিস্তি আনতে বলে, আপনি স্বামীকে পরিষ্কার জবাব দিবেন, আমাকে বিয়ে করে আনছো, আমার ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব তোমার, কিভাবে দিবা তুমি জানো, আমি সুদে টাকা এনে আমার বাপের সঙ্গে জিনা করতে পারবো না। পরিষ্কার জবাব দিবেন মাগো স্বামীকে। আসলে দোষ কিন্তু মহিলাদের না, দোষ এই বিয়াক্কেলের গোষ্ঠীর। কই আমার স্ত্রী তো জীবনেও সমিতি করতে গেলেন, আপনার স্ত্রী যায় কি আপনি পাঠান তাই যায়? ও বউ দিয়ে সমিতি করায়, বিয়াক্কেল কোথাকার। আবার সরমুনার মুরিদ দাবি করে, সরমুনার মুরিদের বউ কখনো সমিতি করতে পারে না। সরমুনার মুরিদ না খাইয়ে মারা যাবে, তবু সুদে টাকা খাইতে পারে না। কথা ঠিক কিনা? ও শয়তানের মুরিদ, ও বদমাইশ সরমুনার মুরিদ না। ও যদি চরমোনাইর মুরিদ হতো, ওর স্ত্রী কখনো সমিতি করতো না, সুদে টাকা কখনো খাইতো না। কি কথা ঠিক কিনা? আর একজন তবলিগের মোবাইল বছরে বছর চিল্লা মারে বদমাইশ, এর বউ সমিতি করে। এ ভন্ডামি বাদ দে, তোর বউ করে সমিতি, তুই সুদে টাকা খেয়ে চিল্লা মারো। হ্যাঁ, কোন চোর কয় তোরে চিল্লাই জাতি বিয়ে কেল হারাম খোর সুদ খোর বদমাইশ। খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগে বাজান, লাগলে কিছু করার নাই, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলতেছি, ফেরে না কোনো সমাজে পাও ধরিছি, ফেরেন যদি জান্নাতে যাইতে মন চায়, আর ফাও জান্নাতের স্বপ্ন দেখে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। মুসলমান সুদ খায় কল্পনা করা যায়? মুসলমান সুদ খায় কল্পনা করা যায়? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। আরে জোরে বলেন না আমি, জোরে বলেন না আমি। খারাপ লাগতেছে আপনাদের, কি আলোচনা করবো কারণ লোকজনও নাই, তারপরও মাইকে ডিস্টার্ব দেওয়ার কারণে লোক চলে গেল অনেক, অর্ধেকের বেশি উঠে চলে গেল। এভাবে যে কাজের মধ্যে রসুলের তরিকা নাই সেই কাজ কখনো মুসলমানের কাজ হতে পারে না, ডাইরেক্ট না ফরমানি। যদি কেউ মনে করে বেপর্দায় চলবো, এর মধ্যে রসুলের তরিকা আছে কি আছে? তা মুসলমান কখনো বেপর্দায় চলতে পারে না। তো পর্দা শরীয়তে সব থেকে গুরুত্বপূর্ণ ফরজ পর্দা।
নামাজ ফরজ চব্বিশ ঘন্টার ভিতরে ঘন্টা খানিক নামাজ ফরজ, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সতেরো রাকাত, সতেরো রাকাত নামাজ পড়তে এক ঘন্টা লাগে না, কম লাগে, আমি সেখানে এক ঘন্টা ধরছি। বা চব্বিশ ঘন্টার ভিতরে ঘন্টা খানিক নামাজ ফরজ। রোজা ফরজ বারো চাঁদের ভিতরে মাত্র এক চাঁদ রোজা ফরজ। হজ ফরজ, যাকাত ফরজ, মালদারের জন্য জীবনে বছরে একবার যাকাত দেওয়া ফরজ। হজ ফরজ মালদারের জন্য জীবনে একবার হজ করা ফরজ। কিন্তু পর্দা চব্বিশ ঘন্টার জন্য ফরজ, চব্বিশ ঘন্টা এক সেকেন্ডের জন্য বেপর্দা হলে একটা কবিরা গুনাহ হবে। আর একটা কবিরা গুনার নিম্নতম সাজা সাত হাজার বছর জাহান্নাম। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ, জোরে কর না নাউজুবিল্লাহ। এটা হলো পর্দার গুরুত্ব। আর পর্দার এরিয়া কতটুকু? যাকে বিয়ে করা হারাম তার সঙ্গে দেখা দেওয়া জায়েজ, আর যাকে বিয়ে করা জায়েজ তার সঙ্গে দেখা দেওয়া হারাম। এটা পর্দার এরিয়া। দেবরের সঙ্গে ভাবি দেখা দেওয়া হারাম, দুলাভাইয়ের সঙ্গে শালি দেখা দেওয়া হারাম, ননদের জামার সঙ্গে শালা বউ দেখা দেওয়া হারাম, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, তালতো ভাইদের সঙ্গে বোনের দেখা দেওয়া হারাম, বিয়ার সঙ্গে বিয়ান দেখা দেওয়া হারাম, উস্তাদের সঙ্গে সাথী দেখা দেওয়া হারাম, পীর সাহেবের সঙ্গে মহিলা মুরিদ দেখা দেওয়া হারাম। আজকে যারা বেপর্দায় চলতেছি সব জাহান্নামী। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমি আপনি জান্নাতে গেলে রসুল মিথ্যাবাদী হয়ে রসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে, রসুলের পরিষ্কার হাদিস। আর দয়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দয়ুস কখনো জান্নাতে যাবে না, লা ইয়াদখুল কখনো প্রবেশ করবেন না। আর দয়ুসকে শরীয়তের ভাষায় ওই গার্জিয়ানকে দয়ুস বলা হয়েছে, যে গার্জিয়ানের অধীনস্থ নারীরা বেপর্দায় চলে, অথচ গার্জিয়ানের ব্যাপারে উদাসীন। আজকে ওয়াজ মাহফিল এখানে এই ইজতেমা, যারা বাড়িতে বউরে আর মাইরে বাইর করে দিয়েছেন, এসে মার্কেটের মধ্যে মার্কেট করে বেড়াচ্ছে, রাস্তা দিয়ে বিকেল বেরিয়ে দেখছি হাওয়া খেয়ে বেড়াইছে আপনাকে বউরা মায়েরা। কি রুহানীনগর ইজতেমা, ওখানে মেলা মিলছে, আপনার বউ যুবতী বউ যুবতী মাইয়া এসে মার্কেট করে বেড়াচ্ছে মার্কেটের মধ্যে। আমি আসরের নামাজের পরে চাইছিলাম একটু বাইরে ঘুরে বেড়াবো, তো বেরোলাম ছাত্রদেরকে নিয়ে এই রাস্তা পর্যন্ত গেলাম, ফিরে ওই দিক যাবো চিন্তা করছিলাম, তা মেয়ে ছেলে পেলে মেলার মধ্যে দেখে বললাম যে না আমি ওদিকে আর যাবো না, খালি মেয়ে ছেলে ওদিকে আর যাবো না। এ যারা বউ আর মায়ের সাইডে দিয়েছেন মার্কেট করতেছে মেলায় এসে, ইজতেমার মেলায় এসে মার্কেট করতেছে, এই যার বউ সাইডে দিয়েছেন মায়ের সাইডে দিয়েছেন, আপনি দয়ুস, আপনি দয়ুস, আপনি দয়ুস, আপনি জাহান্নামী, আপনি জাহান্নামী, আপনি জাহান্নামী। আপনি জান্নাতে গেলে রসুল মিথ্যাবাদী হয়ে যাবে, রসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে। মাইকে বারবার ঘোষণা করতেছে মহিলারা যেন কোনো মেলার মধ্যে না যায়, দোকানের সামনে কোনো মহিলারা না যায়, রাস্তা দিয়ে। আমি তো আইসে শুনতেছি মাইকি বারবার ঘোষণা করতে, অথচ আসরের নামাজের পরে একটু হাঁটতে বেরোবো চিন্তা করছিলাম, মহিলাদের ঠেলায় রাস্তায় বেরোতে পারি নাই আমি। এই মহিলারা আমাকে যশোর হয় নাই, কিন্তু কেউ আমার যশোর চাইছে নাকি একজন?
আমাকে যশোর থেকে আইছে একজনও? আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন, কথা ঠিক কি না? মানে পাও ধরে বলে যাচ্ছি, পাও ধরে। ইজতেমা আরো দুই দিন চলবে এবং প্রতি বছরই চলবে ইনশাল্লাহ, নাকি বলেন? হ্যাঁ, আমরা আমাদের মহিলাদেরকে সতর্ক করে দিব। ওয়াজ শুনতে আসবে, পর্দা সহকারে এসে মহিলা প্যান্ডেলে ঢুকবে, ওয়াজ শেষ, পর্দা সহকারে বাড়ি চলে যাবে, কথা ঠিক কিনা? কিন্তু আপনার বউ আর মাইয়া এসে মার্কেটের মধ্যে যুবকের কেনোর গুতো খাইয়ে বেড়াচ্ছে। ও মার্কেটে আপনার বউ আর মাইয়ে গেছে খালি তা না, ওর মধ্যে যুবকরাও আছে। যুবকদের কাজ নাই, কাজ নাই, আড্ডা মারতে গেছে, আড্ডা মারে ঘরে ফেরে, আর ভিড় বেশি দেখলে বিড়ির মধ্যে ঢুকে যায় যুবকরা। বিড়ির মধ্যে ঢুকে যেই দেখে মহিলা, একটা কেন আগে করে মহিলাকে বুকে দেয় গুতো, আমি নিজে দেখছি। আপনার বউরে আর মাইয়েরে পাঠায় দিছেন, ও আসনার নাম করে এসে আড্ডা মারি বেড়াচ্ছে মেলার মধ্যে, কেনোর গুতো খেয়ে বেড়াচ্ছে যুবকদের।